আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি মুসলিমে এসেছে, হযরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি। তোমরা কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, কেননা এটা কিয়ামতের দিন তার পাঠকারীর জন্য সুপারিশকারী হিসাবে আসবে, অর্থাৎ তার পাঠকারীকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব পৃথিবীতে যত মানুষ কোরআনুল কারীম তেলাওয়াত করে, সবচেয়ে বেশি তেলাওয়াতকারী হলেন হাফেজগণ, কারণ তারা একবার নয়, দুইবার নয়, শত শতবার তেলাওয়াতের পর কোরআনুল কারীম হেফজ করেন, মুখস্থ করেন পুরোটা। সুপ্রিয় দর্শক, আমাদের রমজান মাস যখন আসে তখন দেখা যায় হাফেজরা প্রায় প্রতিটি মসজিদে মসজিদে খতম তারাবি পড়ান, আর ওই খতম তারাবির মধ্যে অংশগ্রহণ করেন মুসল্লিরা এবং ইমাম এবং মসজিদে যারা কমিটি আছেন তারা। তো সেই খতম তারাবির মধ্যে আমাদের একটা প্রচলন রয়েছে যে সাতাইশ তারিখে অথবা যেদিনেই খতম শেষ করা হয়, হাফিজুল কোরআনকে যে কোরআনুল করিমের খতম করাচ্ছেন, করাইছেন, তারাবি পড়িয়েছেন, তাদেরকে একটা টাকা দেওয়া হয়। এই টাকাটা নিয়ে সকল আলেমগণ, সকল মুফতিগণ একমত যে এটা জায়েজ নাই, কিন্তু এই কাজটা করে আসতেছেন প্রায় সকল মসজিদের মধ্যেই, হয়তো দুই একটা মসজিদ বাদ যেতে পারে। সুপ্রিয় দর্শক, দেখেন এখন যেই মসজিদের মধ্যে এই কাজটা হচ্ছে, অর্থাৎ টাকাটা দেওয়া হচ্ছে, এই মসজিদের ইমাম হইলেন মূল ড্রাইভার এই মসজিদের। তো উনি যদি এটার প্রতিবাদ করেন এবং এই ক্ষেত্রে মুসল্লি বা যারা মোতাওয়াল্লি এবং কমিটির লোক আছে তাদেরকে বুঝিয়ে বলেন, তাহলে অবশ্যই এটা থেকে বিরত থাকা সম্ভব। কিন্তু হাফেজ যারা আছেন বেশিরভাগই হলো তারা গায়রে ইলম, তাদের এলেম নাই, সঠিক জ্ঞান নাই ধর্ম সম্পর্কে, বাস তারা টাকাটাকে দেখেন, এই জন্য তারা টাকাটাকে গ্রহণ করেন। কিন্তু এখানে টাকাটা আদান প্রদান করার যে কোনোভাবে হোক মূল নায়ক হলো ইমাম সাহেব।
এক নম্বর, তুমি খতমে তারাবি পড়াবার বিনিময়ে কোনো টাকা পয়সা নিলে আমাদের দেওয়া সার্টিফিকেট বাতিল গণ্য হবে, আমাদের দেওয়া সনদ বাতিল গণ্য হবে। এই সনদ আর আমাদের এই সনদের সম্পর্ক আমাদের সাথে থাকবে না। তুমি কোনো হারাম গুনায় লিপ্ত থাকলে, তওবা না করলে তোমার সার্টিফিকেট বাতিল গণ্য হবে। যেসব মাসাইল তুমি জানো না, এগুলি বিজ্ঞ আলেম বা মুফতি সাহেবকে জিজ্ঞাসা না করে করতে থাকলে আমাদের দেওয়া সার্টিফিকেট তোমার এটা বাতিল গণ্য হবে।
আমার মনে হয় হাফেজ ছাত্রদেরকে এই শর্তগুলি উল্লেখ করে পাগড়ি দেওয়া দরকার।
তাহলে আমাদের আল্লামা অলিপুরি সাহেব যে বললেন যে হাফিজদের সনদ বাতিল করে দেওয়া হোক, এ কথাটা কতটুকু যুক্তিসঙ্গত? কারণ এখানে বলা দরকার যিনি ড্রাইভার, অর্থাৎ যিনি ইমামতি করেন বা খতিব আছেন, তাদের সনদ বাদ দিয়ে দেওয়া হোক, কেন তারা এই নাজায়েজ কাজটা করাচ্ছেন এটা বলা হোক। কিন্তু তিনি এটা না বলে তার বিপরীতটা বললেন, এটা খুবই দুঃখজনক। যদি সারা পৃথিবীর যারা ইমাম সাহেব আছেন তারা এক্ষেত্রে অটল থাকেন, তাহলে কশ্চিনকালেও সম্ভব না হাফেজরা মুসল্লিদের থেকে টাকা নেওয়া, মসজিদ থেকে টাকা নেওয়া তারাবি পড়িয়ে। সুপ্রিয় দর্শক, তাই আমরা ধর্মীয় বিষয়ে এই অনলাইন জগতে কথা বলতে গেলে খুব হিসাব করে কথা বলতে হবে, খুব মাপজোপ করে কথা বলতে হবে। সুপ্রিয় দর্শক, এখন একটা প্রশ্ন আসে, তাহলে তারাবি পরে কেন টাকা নেওয়া জায়েজ নাই এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে কেন টাকা নেওয়া জায়েজ? সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আমরা সকলে জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ হলো ইসলামের একটা খুঁটি, আর এটার দায় দায়িত্ব যেহেতু পৃথিবীর বেশিরভাগ মসজিদের মধ্যে সরকারের পক্ষ থেকে নেওয়া নেওয়া হয় না, সাধারণত মুসল্লিরা নেয় তার খরচাদি এবং সব কিছুর। তাই যেহেতু ইমামের খরচাদি চালানোর দায়িত্ব হয়েছে গিয়া দেশের সরকারের, যেহেতু সরকার সেটা করে না, তাই এটাকে আঞ্জাম দেওয়া হয় কমিটির পক্ষ থেকে, মুসল্লিদের পক্ষ থেকে, নতুবা দিনের মধ্যে কমতি আসবে এবং নকসানি আসবে, কেউ ইমামতি বা নামাজ পড়াইতে চাইবে না, কারণ সে যেখানে ইচ্ছা সেখানে পড়তে পারে, পড়াইতে পারে, নির্দিষ্টভাবে পড়াবে না। এই কারণে এটা ওলামায়ে মোতাখিরিন জায়েজ বলছেন, যেহেতু এটা দিনের একটা স্তম্ভ। কিন্তু তারাবির নামাজ সুন্নত, এটা দিনের স্তম্ভ নয়, এটা একা একা পড়লেও চলে। তাই কেউ যদি কোনো হাফেজের মাধ্যমে খতম আকারে পড়তে চায় তাহলে সে পড়তে পারে, এই জন্য টাকা দেওয়া জায়েজ নেই, নেওয়া জায়েজ নেই। এখন আসেন তাহলে মাদ্রাসা আর মাহফিল দুইটার মধ্যে তফাৎ কি? মাদ্রাসার মধ্যে যদি তালিম না হয় কোরআনের এবং হাদিসের এবং দ্বীনের মাসআলার, তাহলে এখানেও কমতি চলে আসবে, এখানেও নকশানি চলে আসবে, এখানেও আস্তে আস্তে মানুষের অলসতা বেড়ে যাবে, যার কারণে এলেম, এলমে দ্বীন, কোরআনের জ্ঞান আস্তে আস্তে উঠে যাবে। তো এখানে যেহেতু মোদাররিসগণ, শিক্ষকগণ তাদের দায় দায়িত্ব গ্রহণ করার ই হলো, দায়িত্ব হলো সরকারের, কিন্তু সরকার নিচ্ছে না, তাই যারা পড়ে বা এলাকার লোক তারা বহন করেন। এই জন্য মোদারেসদেরকে টাকা দেওয়া হয় মাদ্রাসা পড়ানোর সময় ব্যয়ের বিনিময়ে। কিন্তু ওয়াজ মাহফিল এটা জরুরি নয়, সেখানে কারি কারি টাকা ছড়াছড়ি হয়। ওয়াজ মাহফিল না করলেও দিন থাকবে, এটা একটা ঐচ্ছিক জিনিস, অতিরিক্ত জিনিস, এটা দিনের তেমন কোনো একটা গুরুত্বপূর্ণ অংশ নয়, যেরকম গুরুত্বপূর্ণ অংশ হলো মাদ্রাসাগুলি। তাই সেখানে এভাবে অতিরিক্ত প্রয়োজন ছাড়া হ্যাঁ কারি কারি টাকা দেওয়া জায়েজ নাই, যেরকমভাবে তারাবির ক্ষেত্রে টাকা দেওয়া জায়েজ নেই। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বিষয়টি একটু হলেও বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে সঠিক বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।